হ্যালো বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম যে জানুয়ারিতে হচ্ছে না বা হচ্ছে, এর সত্যতা কতটা আমি একটা ভয়েস শোনাবো। এটা মাদ্রাসা সার্ভিস কমিশনে কল করা হয়েছিল এবং সেই কলে তিনি কি বলেছেন, আমি যে ভয়েসটা শোনাতে চলেছি সেটি কোনো মন গড়া নয়, একেবারে বাস্তব, ঠিক আছে। কল করা হয়েছিল এস মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ভ্যাকান্সি দু হাজার তেইশ সালে যে এক্সামের কথা বলা হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে উনি কি বলতে চেয়েছেন আমি একবার শোনাচ্ছি, দুবার করে শোনাবো, একটু অ্যাটেন্টিভলি শুনবে, কেমন? Okay, let's start. তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। ওকে, দেখা তাহলে আমরা শুরু শুরু করি।
হ্যালো হ্যালো স্যার, বলছি মাদ্রাসা কমিশন কি এটা?
হ্যালো।
হ্যাঁ স্যার, বলছি খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে যে জানুয়ারি,
ফেক নিউজ, ফেক নিউজ, ওটা ফেক নিউজ।
আচ্ছা, জানুয়ারিতে কি হওয়ার সম্ভাবনা আছে স্যার?
জানিয়ে দেওয়া হবে, পরীক্ষা হলে জানিয়ে দেওয়া ওয়েবসাইটে বা পেপারে আমরা অ্যাড দেবো প্রপার।
আচ্ছা, তাহলে ওটা ফেক, তাই তো?
একদম ফেক, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আবার শোনো কি বলতে চাইছে।
Hello.
Hello hello sir, বলছি মাদ্রাসা কমিশন কি এটা?
Hello.
হ্যাঁ স্যার, বলছি খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে যে
Fake news, fake news, ওটা ফেক নিউজ।
আচ্ছা, জানুয়ারিতে কি হওয়ার সম্ভাবনা আছে স্যার?
জানিয়ে দেওয়া হবে, পরীক্ষা হলে জানিয়ে দেওয়া ওয়েবসাইটে বা পেপারে আমরা অ্যাড দেবো প্রপার।
আচ্ছা, তাহলে ওটা ফেক, তাই তো?
একদম ফেক, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
তো এ হচ্ছে আমাদের ক্ষুদ্র আপডেট যে নিউজ পেপার আমরা পেয়েছি জানুয়ারি মাসে পরীক্ষার কথা। আসলে যতটা আপডেট আমি পেয়েছি যে মা মানে জানুয়ারি মাসে নয়, পরীক্ষাটা মার্চ মাসে হতে চলেছে। তো মার্চ মাসে যে আমি কথাটা বলছি এটা কিন্তু সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো আপডেট পাইনি, এটা জাস্ট একটা আভাস, ঠিক আছে, একটু রিসার্চ বলতে পারো আমরা। কিন্তু এটা তো সঠিক যে জানুয়ারি মাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে না, তার রেকর্ডিং আমরা শোনালাম। এভাবে ডাব্লিউবিএসএলএসটিওরও একটা রেকর্ডিং রয়েছে, সেটা আমরা দিয়েছি ইউটিউবে, তোমরা দেখে নেবে। The sure success YouTube channel ছোট কিন্তু অথেন্টিক। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে সাথে থাকবে। Okay, thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.